একজন মুসলিমকে দায়িত্বশীল সচেতন মানুষ হিসেবে নিজের সমাজে প্রতিষ্ঠিত করবার নির্দেশ আল্লাহতলা দিয়েছেন কোন সংবাদ কারোর ব্যাপারে কোনো অভিযোগ কারোর ব্যাপারে কোনো নেগেটিভ তথ্য পেলে সেটাকে বাস বিচার করা ছাড়া সেটার সত্যাসত্য যাচাই করা ছাড়া যথাযথ উপায়ে বিশ্লেষণ করা ছাড়া সেটাকে বিশ্বাস করে বেড়ানো প্রচার করে বেড়ানো সেটার উপর ভিত্তি করে কোনো অবস্থান গ্রহণ করা এটা কোরআন কারিমে আল্লাহ তালা কঠোরভাবে আমাদের জন্য হারান করে দিয়েছে অন্য এতে আল্লাহ তালা বলেছেন যে বিষয়ে তোমার সুদৃঢ় ধারণা জ্ঞান নেই সুস্পষ্ট প্রমাণ ভিত্তিক নলেজ ইনফরমেশন যে যে বিষয়ে তোমার কাছে নেই সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না আজ ধারণা প্রসূত অবস্থান গ্রহণ ব্যক্তি কিংবা গোষ্ঠীর ব্যাপারে কোনো মন্তব্য কোনো ধারণা পোষণ কোনো অবস্থান গ্রহণ এই বিষয়টি আজ মহামারীর আকার ধারণ করেছে বিশেষ করে অবাধ তথ্য প্রবাহের এই যুগে সোশ্যাল মিডিয়ার ব্যাপকতার এই যুগে আমরা অনেক বিশ্বাস করি যে বিশ্বাসগুলো ভুল অনেক ধারণা করি যে ধারণাগুলো অবান্তর অনেক কালোকে আমরা সাদা বলি অনেক সাদাকে আমরা কালো বলি যা বাস্তবে তার উল্টো ইসলাম এমন এক জীবন বিধান ইসলাম এমন এক সমান শশ্বত লাইফ লাইফস্টাইল আমাদেরকে দিয়েছে যে এখানে কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে আক্রমণ করা এটা তো অনেক দূরের কথা কারণ ব্যাপারে আপনি নেগেটিভ ধারণাই নিতে পারবেন না যদি আপনার কাছে যথাযোগ্য তথ্য প্রমাণ না থাকে আল্লাহ বলেছেন এই ইমানদারেরা ইন جاءকুম ফাসিবুম বিনা যদি তোমাদের কাছে কোনো ফাসিকরা কোনো সংবাদ সরবরাহ করে কোনো তথ্য ইনফরমেশন তোমাদেরকে দেয় ফাতা বাইয়ানু সেটাকে চেক করো ভালো করে চেক করো ক্রস চেক করো যাচাই করো অনুসন্ধান চালাও বিশ্লেষণ করো যেটা আদৌ সত্য কিনা যদি না করো তাদের কথা যদি বিশ্বাস করে বসো তাহলে আনতুসিব কম বিজাহারা তাহলে অজ্ঞতা বসত তোমরা কাউকে খারাপ মনে করেই কোন অবস্থান নেবে ফতঃসবিহ আলা মা আলটিম না দিবে এরপরে এক সময় বলবে যে ও সরি ভুল হয়ে গেছে কিন্তু তোমার আর ব্যাগ করার সুযোগ থাকবে না আল্লাহ নায়েদা বলেছেন বলা আতাফ মালাইস আলা কাহি আইন যে বিষয়ে তোমার সুদৃঢ় জ্ঞান নেই প্রমাণ নির্ভর তত্ত্ব ইনফরমেশন তোমার কাছে নেই তুমি নিশ্চিত নও সে বিষয়ে কোনো অবস্থান গ্রহণ করতে পারবে না আজকের পৃথিবীতে যারা মডেল হিসাবে নিজেদেরকে স্টাবলিশ করেছে সাম্রাজ্যবাদী পৃথিবী তাদের অনেক বড় অস্ত্র হল জনগণকে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা এই খেলা আমরা দশকের পর দশক যুগের পর যুগ ধরে দেখে আসছি এর মধ্যে সবচেয়ে বড় প্রপাকাণ্ডা সবচেয়ে বড় মিথ্যা যে মিথ্যা বেড়া যায় আমরা অনেককে আটকে গেছি যে মিথ্যা আমাদের অনেককে বিভ্রান্ত করে ফেলেছে মুসলিম তো বটেই অনেক নিয়মিত নামাজি নিয়মিত পর্দানুসীন নিয়মতান্ত্রিক ভাবে প্র্যাকটিস করেন করেন এবং সুন্নাকে এরকম বহু মুসলমান আছেন যারা এই প্রপাগান্ডায় পা দিয়ে বিভ্রান্তির বেড়া জালে আটকে গেছে আপনারা প্রেরবী সাল্লামের হাদিসের ভান্ডার যদি দেখেন লক্ষ্য করবেন যে সেখানে বহু সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন আমরা যেন কেয়ামতর পূর্বে ফিতনা সংকুল সময়ে নিজেদেরকে ফিতনা থেকে রক্ষা করবার চেষ্টা করি কেয়ামতের পূর্বে পৃথিবীবাসের উপর ফেতনা পতিত হবে কয়েল মতর বৃষ্টি পতিত হওয়ার মতো বৃষ্টির ফোঁটা যেরকম একটার পর একটা টপ টপ করে অনবরত ধারাবাহিকভাবে পড়তেই থাকে ফিতনা এরকম গোটা পৃথিবীকে ছেয়ে যাবে একটার পর একটা ফিতনা পতিত হবে ফিতনা জিনিসটা কি ফেতনা মানে হলো বিভ্রান্তি ফেতনা মানে হলো ধোঁয়াশা যেটাকে আপনি সাদা মনে করছেন ওটা আসলে কালো এটাই ফিতনা যেটাকে আপনি অন্ধকার মনে করছেন সেটা আসলে আলো এটাই হল ফিতনা আপনি যেটাকে মনে করছেন আলো বিতরণ করছে আসলে সে অন্ধকার বিস্তার করছে আপনি সেটাকে আলো মনে করে ওইটার সঙ্গ দিচ্ছেন সেটা প্রতিষ্ঠার জন্য জীবন বাজে রাখছেন আদত দিন শেষে দেখবেন সেটা আসলে পুরোটাই কালো ওইটা কোনো আলো নয় এই জাতীয় বিভ্রান্তি এখন আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের গোটা সমাজকে নানাভাবে ছেয়ে গেছে যে সাম্রাজ্যবাদী এই পৃথিবী তাদের সবচেয়ে বড় মিথ্যা যেটা তারা স্টাবলিশ করতে পেরেছে দুর্ভাগ্যজনকভাবে সেটি হলো ইসলাম এবং মুসলমানদের সাথে জঙ্গি তকমাকে লাগিয়ে দেওয়া গত এক শতাব্দীতে গোটা পৃথিবীতে পৃথিবীর পরাশক্তিগুলোর অর্থায়নে প্রতিষ্ঠিত সবচেয়ে বড় মিথ্যা এটা যে মুসলমানদেরকে সন্ত্রাস এবং জঙ্গিবাদের তকমা দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখা আপনি যদি উন্নত দেশগুলো ট্রাভেল করে থাকেন নিশ্চয়ই আপনার ধারণা থাকার কথা যে শুধুমাত্র মুসলিম পরিচয়ের কারণে আপনাকে বহু হেনস্থা শিকার হতে হবে এই যে মুসলিমকে হেনস্থা করা যায় মুসলিম হলেই তাকে অত্যাচার করা যায় টর্চার করা যায় জুলুম করা যায় এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে যে মিথ্যা দিয়ে সে মিথ্যা হলো ইসলাম এবং মুসলমানের সাথে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের তকমা লাগিয়ে পশ্চিমারা এই ন্যারেটিভকে এমন শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করেছে দেখুন যে এই সমাজে ঘুষ চাঁদাবাজি সন্ত্রাস এই জিনিসগুলো নিত্য নৈমত্তিক ব্যাপার এই জিনিসগুলোর কারণে গোটা দেশ আজ পিছিয়ে আজ আমরা ভয়ঙ্কর একটা জায়গায় অবস্থান করছি অথচ এগুলোর ব্যাপারে আমাদের আমাদের মনের মধ্যে এতটা ক্ষোভ এতটা ঘৃণা নেই যতটা ক্ষোভ যতটা ঘৃণা আছে কোন বিষয়ে তথাকথিত জঙ্গিবাদের বিষয় ভাইর আমার আমরা কেউ ভুল না বুঝি ইসলামের নামে জেহাদের নামে কেউ কোন নিরীহ মানুষের উপরে হামলা করলো আর সেটাকে জেহাদ বলে চালাই দিলো আমরা মুসলমানরা এতটা হওয়ার কোনো সুযোগ নাই কিন্তু সেই সাথে মহান ফরজ জীবনে সুযোগ কখনো হলে আমি জেহাদের সামিল হব মরতেই যখন হবে শাহাদাতের মৃত্যু আমি কামনা করব। এটা একজন ইমানদারের ইমানের দাবি এইটুকু চেতনা যদি কারোর মধ্যে না থাকে সে মুসলমানই না সে মুনাফেকের মৃত্যু নিয়ে দুনিয়া থেকে যাবে পশ্চিমাদের প্রপাগান্ডার কারণে আল্লাহর মহান বিধান আমরা খারাপ করলে। থাকবে না। আবার একই সাথে জেহাদের নামে কোন শয়তানের নাটক যদি পশ্চিমারাই মঞ্চায়ন করে সেটার উপরে ভিত্তি করে আমরা গণহারে দিনদার মানুষগুলোকে জঙ্গি তকমা দেওয়ার ওই ষড়যন্ত্র ওরা জানে উজুতের পাওয়ারের জায়গা ওরা জানে এই মিম্বরের শক্তির জায়গা ওরা জানে এই মাইক্রোফোনের পাওয়ারের জায়গা এইজন্য এগুলোর গায়ে কালিমা খায় দেওয়া এটাই হলো তাদের কাজ আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদের সচেতন হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পুরাতন জুলুম দেশে জন্য আর কখনো ফিরে না আসে আর যারা কোনো মায়ের সন্তান গুন্না হয় আর যারা কোনো নারী স্বামীকে জুলুমের হাত থেকে বাঁচাবার জন্য এই সমস্ত জালিমদের হাতে ধরা দিতে না হয় আল্লাহ তাআলা আমাদেরকে সেই রকম দায়িত্বশীল মানুষদের শাসন দেখ যারা এদেশের মানুষের হয়ে কাজ করবে বিদেশিদের আঙ্গুল হেলানোতে যারা কাজ করবে না বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন যারা করবে না